Hello everyone, this is Habib Rahman. আজকে আমরা ডেইলি স্টার একটা আর্টিকেল থেকে ইংরেজি শিখব। আর্টিকেল হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জাতিসংঘে যে ভাষণ দিয়েছেন সেই ভাষণ সংক্রান্ত আর্টিকেল। যারা ইংলিশে দুর্বল তাদের জন্য আমাদের এই Newspaper থেকে english শিখির আয়োজন। So without making any delay, let's get started our today's session. By the way, I want to request all of you, যদি আপনাদের এই ভিডিওটা বা এই ক্লাসটা দেখে ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ড সার্কেলের সাথে অবশ্যই শেয়ার করবেন, আপনার প্রোফাইলে শেয়ার করবেন। আমাদের জয়েন ইংলিশের পেজে যদি আপনি নতুন হন ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সো আমি আর দেরি করতে চাই না, চলেন আমরা শুরু করি। পুরো ক্লাসে একটু ফোকাস থাকবেন, আমি খুঁটিয়ে খুঁটিয়ে পুরো আর্টিকেলটা বোঝানোর চেষ্টা করব। সেখান থেকে আমরা অনেক কিছু শিখবো। অনেক কিছু বলতে ভোকাবুলারি, ইংলিশের ব্যবহার হতে শুরু করে অনেক ভ্যারাইটি নিয়ে আমরা আলোচনা করব। So let's get our today's class. Okay, let's get started our today's class. আচ্ছা দেখেন আর্টিকেলটার হেডিংটাতে কি বলছে আমরা একটু এটা দেখব। হেডিংটাতে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যেই কথাটা বলছেন যে ইউনূস আর্জেস, আর্জ মানে কাউকে আবেদন জানানো, অর্থাৎ একটু জোরালোভাবে আবেদন জানানো, বারবার চাওয়া, এরকমভাবে আর্জ বলি আমরা। হ্যাঁ, আচ্ছা কান্ট্রিজ, কান্ট্রিজ প্লুরাল ফর্মে ব্যবহার করা হয়েছে। কান্ট্রিজের সিঙ্গুলার ফর্ম কি? কান্ট্রি। কান্ট্রি আমরা জানি লাস্টে যদি ওয়াই থাকে মোস্ট অফ the cases আমরা ওয়াইটাকে তুলে দিই প্লুরাল করার জন্য এবং ওয়াইয়ের বদলে একটা I R plural করার জন্য ইএস যুক্ত করি, সেটা হচ্ছে কান্ট্রিজ। কান্ট্রিজগুলোকে, দেশগুলোকে আর্জ করছে, মানে তাদের কাছে মিনতি করছে কিংবা তাদের কাছে জোরালোভাবে চাইছে। কি চাইছে? টু এঙ্গেজ, যুক্ত হওয়া, উইথ সাথে, নিউ বাংলাদেশ, বাংলাদেশ সাথে যেন যুক্ত হয়, সেইটা হচ্ছে ডক্টর ইউনূস আর্জ করছে দেশগুলোকে। আমরা পুরো আর্টিকেলটা দেখব, আর্টিকেলের খুঁটিয়ে খুঁটিয়ে বিভিন্ন কিছু ব্যাখ্যা করব। ওকে, চলেন শুরু করি আমরা। এইখানে হচ্ছে আর্টিকেলটার পুরো স্টার্টটা এই জায়গা থেকে শুরু হয়েছে, তো আমরা এখান থেকে শুরু করব। চিফ অ্যাডভাইজার, চিফ অ্যাডভাইজার মানে প্রধান উপদেষ্টা, চিফ মানে হচ্ছে প্রধান, স্পেলিংটা একটু খেয়াল করে রাখবেন, মানে বানানটা। অ্যাডভাইজার মানে উপদেষ্টা। Professor doctor Mohammad Yunus today called upon, তিনি হচ্ছে ডেকেছেন, কল্ড আপন মানে তাদেরকে আহ্বান করা, কল্ড আপন মানে কল আপন, এটা প্লুরাল ফর্মে, সরি এটা হচ্ছে পাস্ট ফর্মে ব্যবহার করা হয়েছে, শব্দটা হচ্ছে কল আপন, কল আপন আহ্বান করছে the international community, আন্তর্জাতিক সম্প্রদায়কে, টু এঙ্গেজ যুক্ত হতে, উইথ নিউ বাংলাদেশ, নতুন বাংলাদেশের সাথে, আ নিউ, আ নিউ শব্দটা মানে হচ্ছে নতুন রূপে বা নতুনভাবে, নতুনভাবে নতুন বাংলাদেশের সাথে যুক্ত হইতে বলছেন। দ্যাট যেই বাংলাদেশ, দ্যাট মানে যে অথবা যা, এইম সেট লক্ষ্য করে, এইম সেট মানে টার্গেট করা, লক্ষ্য করা, টু রিয়েলাইজ বোঝা, অনুধাবন করা, ফ্রিডম অ্যান্ড ডেমোক্রেসি, যেই নতুন বাংলাদেশ কি রিয়েলাইজ করে, ফ্রিডম এবং ডেমোক্রেসি, স্বাধীনতা এবং গণতন্ত্রকে রিয়েলাইজ করে, মানে অনুভব করে অথবা ফিল করে। ওকে, আচ্ছা তারপর দেখেন তারপর বলছে আওয়ার পিপল পার্টিকুলারলি, পার্টিকুলার মানে বিশেষভাবে, যেটাকে অন্যভাবে ইন পার্টিকুলারও ব্যবহার করা হয়, ইন পার্টিকুলার, এটা একটা অ্যাডভার্ব। তো our people particularly the youth, বিশেষভাবে ইয়থরা, বা নির্দিষ্ট করে যদি বলি আওয়ার পিপলকে বলছে যে আমাদের জনগণ, বিশেষ করে আমাদের ইয়থরা, যুবক সমাজ, যুবকরা গেইনড আস, আমাদেরকে অর্জন করে দিয়েছে, মানে হচ্ছে আমাদেরকে অর্জন করিয়েছে বা আমাদেরকে দিয়েছে ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতা। ওকে, ইন্ডিপেন্ডেন্স মানে কি? স্বাধীনতা। ওকে, আর ইন্ডিপেন্ডেন্ট মানে হচ্ছে স্বাধীন, ইন্ডিপেন্ডেন্ট, ওকে, ইন্ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীন, যেটার অর্থ হচ্ছে যেটা অ্যাডজেক্টিভের মতন কাজ করে, যেমন স্বাধীন নির্বাচন কমিশন, হ্যাঁ, তাহলে ইন্ডিপেন্ডেন্ট নির্বাচন ইলেকশন কমিশন, এভাবে আমরা বলতে পারি। তো ইন্ডিপেন্ডেন্স ফ্রম অ্যান অটোক্রেটিক, একটা অটোক্রেটিক মানে হচ্ছে আমরা বলি স্বৈরাচার, হ্যাঁ, আনডেমোক্রেটিক মানে অগণতান্ত্রিক, রেজিম, রেজিম মানে হচ্ছে শাসন, একটু বানানটা খেয়াল রাখেন, regime, R E G I M E. এখানে এন ব্যবহার করছে কেন? আমরা জানি ভাওয়েল সাউন্ডের আগে এন বসে, ভাওয়েল কোনগুলা? A E I O U, এই পাঁচটার আগে এন বসে, কিন্তু কিছু এক্সেপশন আছে, যেমন ও এবং ইউ এর ক্ষেত্রে এক্সেপশন আছে। এগুলো আমরা আর্ট বিভিন্ন সময়ে আর্টিকেলের মাধ্যমে যখন সামনে আসে তখন বলে দিছি, আপনি একটু ওইগুলোও খেয়াল করবেন। ওকে, সিরিয়ালে দেখতে থাকুন, একটা সমাধান অবশ্যই পেয়ে যাবেন। দেখেন Democratic regime with their exceptional, অর্থাৎ এই ডেমোক্রেটিক রিজিমের সাথে কি ছিল, মানে কিভাবে তারা এই ইন্ডিপেন্ডেন্সটা আমাদেরকে গেইন করে দিছে ডেমোক্রেটিক আনডেমোক্রেটিক অটোক্রেটিক রিজিম থেকে। উইথ সাথে কি ছিল, দের এক্সেপশনাল, মানে আউ আমরা বলি না এক্সেপশনাল মানে হচ্ছে একেবারেই ব্যতিক্রম, হ্যাঁ ব্যতিক্রমী। রিজলভ, রিজলভটা ভার্ব হিসাবেও ব্যবহার করা হয়, নাউন হিসাবেও ব্যবহার করা যায়। রিজলভ মানে সমাধান করা মূলত, বা নাউন হিসাবে সমাধান। তবে এখানে রিজলভ সমাধান না, এখানে হচ্ছে সংকল্প, সংকল্প অর্থেও রিজলভ ব্যবহার করা হয়। অ্যান্ড কেপাবিলিটি, এবং তাদের যেই সক্ষমতা সেটার কথা বলছে। আর সক্ষম এটার english হচ্ছে কেপাবল, কেপাবল এটা অ্যাডজেক্টিভ, আর কেপাবিলিটি হচ্ছে নাউন। ওকে, কেপাবিলিটি সক্ষমতা। আচ্ছা, that collective resolve, resolve মানে সংকল্প বলছি, কালেকটিভ, কালেকটিভ মানে হচ্ছে সংঘবদ্ধ, মানে হচ্ছে সামষ্টিক। ওকে, কালেকটিভ, কিন্তু এটা আবার অন্যটার সাথে মিলায় না, কালেক্ট নামে একটা শব্দ আছে, একই কালেক্ট থেকে আছে, কালেক্ট মানে সংগ্রহ করা, সংগ্রহ করলেই তো সবকিছু সংঘবদ্ধ হয়, এখান থেকে কালেকটিভ সংঘবদ্ধ বা সামষ্টিক যেই সংকল্প, should define, এটাকে ডিফাইন করা উচিত, ডিফাইন মানে হচ্ছে সংজ্ঞায়িত করা। Should define Bangladesh of the future, বাংলাদেশের ডিফাইন মানে এই যে কালেকটিভ রিজলভ সংকল্পটা, এইটাকেই হচ্ছে বাংলাদেশের অন্য একটা সংজ্ঞা হিসেবে আমরা সংজ্ঞায়িত করতে পারি এরকম, বা future Bangladesh. And place our nation, এবং এইটা আমাদের নেশনকে কি করবে, সামনে নিয়ে যাবে, আচ্ছা, একটু খেয়াল করেন, এই জায়গায় কনফিউশনটা একটা হইতে পারে যে কালেকটিভ রিজলভ তো হচ্ছে সিঙ্গুলার, তাহলে এখানে প্লেস our nation, place কিন্তু এখানে ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। এটার কারণটা হচ্ছে এন্ডের আগে যখন দুইটা ভার্ব থাকে, যেমন একটা হচ্ছে ডিফাইন আর একটা হচ্ছে প্লেস, এই শুড মানে মোডাল ভার্বগুলা দুইবার দেয়া লাগে না। অক্সিলারি ভার্বের ক্ষেত্রেও একই রকম। আপনি যদি এখানে উইল ব্যবহার করতেন, এখানে will place ব্যবহার করা দরকার নেই। এই উইলটাই will define এবং will place, should define, should place our nation as a responsive, as মানে হিসেবে, রেসপন্সিভ হিসেবে প্লেস করা মানে সামনে এগিয়ে দেওয়া, সামনে নিয়ে আসা, প্লেস আমরা বলি না এই তোমার ফাইলটা একটু প্লেস করে দাও এখানে, মানে রাখো, এরকম। আর রেসপন্সিভ, রেসপন্সিভ মানে সংবেদনশীল, অ্যান্ড সংবেদন মানে সাড়া জাগে, মানে দেখলেই আমি যদি কোনো একটা অন্যায় দেখি সেখানের প্রতি আমার একটা মনের মধ্যে একটা সংবেদনশীলতা তৈরি হবে, সাড়া জাগবে এরকম। অ্যান্ড রেসপন্সিবল স্টেট এবং দায়িত্বশীল রাষ্ট্র in the comity of the nation, হ্যাঁ নেশনস জাতিগুলার, মানে কমিটি মানে হচ্ছে ভদ্রতা, কমিটি, কমিটি এটা ভদ্রতা বোঝায়, মানে আপনার নম্রতা, ভদ্রতা এই জিনিসটা বোঝায়। আচ্ছা, স্টেট হিসাবে কোথায়? In the comity of nations, মানে এমন জায়গায় বাংলাদেশকে এটা প্লেস করবে জাতির ভদ্রতা হিসেবে, ভদ্রতার as a responsive and responsible state in the comity of nations, জাতির ভদ্রতায় এটাকে রেসপন্সিভ এবং সংবেদনশীল এবং দায়িত্বশীল, রেসপন্সিবল মানে কি দায়িত্বশীল রাষ্ট্র হিসেবে এটাকে নিজেকে উপস্থাপন করবে, এরকম বোঝাইতেছে। He said, এই কথাটা সে বলছে, হোয়াইল যখন অ্যাড্রেসিং, এই অ্যাড্রেস শব্দটা একটু আপনারা খেয়াল করেন, এই উপরে যে কথাটা সে বলছে, অ্যাড্রেস মানে সমাধান করা, কোনো কিছু কোনো প্রবলেম অ্যাড্রেস করা মানে সমাধান করা। তারপরে অ্যাড্রেস মানে হচ্ছে আপনার ঠিকানা, অ্যাড্রেস মানে বক্তৃতা, এখানে বক্তৃতা অর্থে ব্যবহার করা হয়েছে। হোয়াইল অ্যাড্রেসিং, যখন সে বক্তৃতা দিচ্ছিল, দা কোন সেশনে, addressing the seven seventy ninth session of the United Nations General Assembly, মানে জেনারেল অ্যাসেম্বলি সাধারণ পরিষদ, সাধারণ পরিষদের, জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম সেশনে যখন বক্তৃতা দিচ্ছিলেন তখন বলছে, এটা কোথায় নির্দিষ্ট করে অ্যাট ব্যবহার করছে, at the U N headquarters in the New York, new ইয়র্কের ইউএন হেড হেডকোয়ার্টার্সে। ওকে, তারপরে দেখেন হাইলাইটিং, তার বক্তব্যে সে হাইলাইট করছে, তো হাইলাইটিং সে নির্দিষ্ট করে বা গুরুত্ব দিয়ে, হাইলাইটিং the context, context মানে সিচুয়েশন, অবস্থা, হ্যাঁ অবস্থা of the anti discrimination, discrimination মানে হচ্ছে আপনার কি বৈষম্য, এন্টি মানে বৈষম্য বিরোধী, স্টুডেন্ট মুভমেন্ট, স্টুডেন্ট মুভমেন্টের কন্টেক্সট, সেই জিনিসটা সে হাইলাইট করছে। অ্যান্ড অ্যান্ড the changes, এবং যেই পরিবর্তনগুলো আসছে, ইট ব্রট, এটা নিয়ে এসেছিল, ব্রিং থেকে আসছে, ব্রিং মানে কি আনা, এটার পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ব্রট টু বাংলাদেশ। যে পরিবর্তনটা নিয়ে আসছে এই জিনিসগুলো সে হাইলাইট করছে ডক্টর মোহাম্মদ ইউনূস সেইড, অর্থাৎ এই জিনিসগুলো হাইলাইট করে যে পরিবর্তন এবং স্টুডেন্ট বৈষম্য আন্দোলন, এই জিনিসগুলোকে হাইলাইট করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে the power of the ordinary people. Ordinary মানে হচ্ছে সাধারণ, যেটাকে আমরা কমন পিপল বলতে পারি বা জেনারেল পিপল বলতে পারি, কমন পিপল অথবা জেনারেল পিপল, সাধারণ পিপল। ইন পার্টিকুলার, বিশেষ করে the youth, মানে ইয়থরা, ওই যে পার্টিকুলারলি কি বলছিলাম, ইন পার্টিকুলার বলতে পারবো আমরা। প্রেজেন্টেড কি করছে, in particular the power of the ordinary people, in particular the youth, ইয়থদের যে পাওয়ার বিশেষ করে presented to the nation an opportunity, এই জিনিসটা জাতির কাছে একটা অপরচুনিটি হিসাবে উপস্থাপন করেছিল। টু ওভারহল, ওভারহল মানে হচ্ছে পুঙ্খানুপুঙ্খভাবে খুঁটিয়ে খুঁটিয়ে, টু ওভারহল মানে খুঁটিয়ে খুঁটিয়ে কোনো কিছুকে ইয়া করা। Many of the systems and institutions, অনেক সিস্টেম, আমাদের যে পদ্ধতি, আমাদের যে ধারা, মেথড, এই জিনিসগুলো এবং অনেক ইনস্টিটিউশনকে আপনার কি করে ওভারহল হতে পুঙ্খানুপুঙ্খভাবে কাজ করার কথা বলা হয়েছে এখানে ওভারহল। ওকে, আচ্ছা এখান থেকে আমরা আসি। বাই the way, আপনারা যেটা বলছিলাম যে আপনাদের যদি এই ক্লাস ভালো লাগে অবশ্যই, মানে ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আপনাদের প্রোফাইলে, আর ফ্রেন্ড সার্কেলকে অবশ্যই জানিয়ে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলে Join English ইউটিউব চ্যানেলে নতুন হলে এটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ওকে, আচ্ছা, আমরা প্রতিদিন একটা করে আর্টিকেল দেওয়ার প্রতিজ্ঞাবদ্ধ নিয়েছি, চেষ্টা করবো আমরা প্রতিদিন একটা করে আর্টিকেল দিতে। প্রতিদিন যদি আপনারা আমাদেরকে ইন্সপায়ার্ড করেন, কেমন লাগে কমেন্ট করেন এবং হচ্ছে গিয়ে শেয়ার করেন, তাহলে আমাদের ইন্সপিরেশন বাড়বে এবং যাতে করে আমরা প্রতিদিন দিতে পারবো। ওকে, এর মাধ্যমে কিন্তু আপনারা যারা ইংলিশে অনেক দুর্বল তাদের জন্য হেল্প হবে। যারা আরও অ্যাডভান্স লেভেলে preparation নিতে চান তাদের জন্য আমাদের Join English এটি পেইড ব্যাচ আছে, বা আমাদের এই আয়োজনগুলা বা অনেক ফ্রি কন্টেন্টগুলো দেখেও আপনারা নিজেদেরকে নিজেদের স্কিল ডেভেলপ করতে পারেন, ইমপ্রুভ করতে পারেন। The uprising, uprising মানে হচ্ছে অভ্যুত্থান, হ্যাঁ, লেড বাই, লেড শব্দটা আসছে লিড থেকে, লিড ভার্বের তিন নাম্বার ফর্ম। এটা হচ্ছে একটা লেখার মেথড। মূলত হচ্ছে এখানে হুইচ ওয়াজ হওয়ার কথা ছিল, which was lead, যেটাকে নেতৃত্ব দেওয়া হয়েছে বাই স্টুডেন্টস অ্যান্ড ইয়থ, ছাত্র এবং যুবকদের দ্বারা। এই হুইচটাকে না দিয়ে আপরাইজিং লেড বাই, এভাবে করে একটা লেখার স্টাইল এটা, হ্যাঁ, led by youth was initially, initially মানে প্রাথমিকভাবে, শুরুর দিকে, হ্যাঁ, আচ্ছা, এটার কিন্তু একটা ভার্ব আছে, ইনিশিয়েট। ইনিশিয়েট মানে হচ্ছে, ইনিশিয়েট মানে শুরু করা, যাত্রা করা, ইনিশিয়েট। ইনিশিয়ালি হচ্ছে অ্যাডভার্ব। এইমড অ্যাট, যেটাকে লক্ষ্য করা হয়েছিল, লক্ষ্য স্থির করা হয়েছিল, এটাকে এন্ডিং ডিসক্রিমিনেশন। এই আপরাইজিংটা প্রথম কোন লক্ষ্যে ছিল? ডিসক্রিমিনেশন মানে হচ্ছে বৈষম্য আপনার দূর করতে। এন্ডিং মানে অ্যাট, অ্যাটের কারণে আমরা জানি হচ্ছে প্রিপোজিশনের পরে যদি কোনো ভার্ব আসে, এন্ড কিন্তু একটা ভার্ব হিসাবেও ব্যবহার করা হয়, সমাপ্ত করা, আবার নাউন হিসাবে ব্যবহার হয় সমাপ্ত। তাহলে অ্যাট এন্ডিং ডিসক্রিমিনেশন, বৈষম্য দূর করতে, সমাপ্ত করতে, শেষ করতে। প্রোগ্রেসিভলি, প্রোগ্রেস মানে হচ্ছে উন্নত, উন্নতি করা, প্রোগ্রেস। আর প্রোগ্রেসিভ উন্নয়ন মানে উন্নতিশীল, উন্নয়নশীল আমরা বলতে পারি, প্রোগ্রেসিভ এরকম। আর প্রোগ্রেসিভলি মানে মানে উন্নতি হইতেছে ক্রমান্বয়ে, আস্তে আস্তে এটার ইন্টেন্সি ইন্টেন কি আপনার এটা কি বলতে পারি, তীব্রতা বাড়তেছে। আচ্ছা, the movement evolve into, evolve মানে আবির্ভূত হওয়া, প্রকাশ হওয়া, প্রকাশিত হওয়া, প্রকাশ করা। মুভমেন্টটা ইভলভ হয়েছে, আবর্তিত হয়েছে, আস্তে আস্তে আবির্ভূত হয়েছে কি হিসাবে? ইনটু আ পিপলস মুভমেন্ট, একটা জনগণের মুভমেন্ট হিসাবে এটা আবির্ভূত হয়েছে আস্তে আস্তে, progressively. The world eventually, the বিশ্ব অবশেষে, ইভেনচুয়ালি স দেখেছিল, how people at large, at large মানে অবাধে, স্বাধীনভাবে বা স্বাধীন অথবা বিশদভাবে, হ্যাঁ এরকম মানে ইন ডিটেল, এখানে আছে অবাধে হবে। How people at large, কিভাবে জনগণ অ্যাট লার্জ অবাধে, স্টোড এগেনস্ট, স্টোড শব্দটা আছে স্ট্যান্ড থেকে, স্ট্যান্ড মানে দাঁড়ানো, এগেনস্ট অটোক্রেসি আর স্বৈরাচারের বিরুদ্ধে, অপ্রেশন অত্যাচারের বিরুদ্ধে, এগেনস্ট শব্দটা সবগুলাই এগেনস্ট অটোক্রেসি, অপ্রেশন, ডিসক্রিমিনেশন, বৈষম্য, ইনজাস্টিস অন্যায়, এন্ড কারাপশন দুর্নীতির বিরুদ্ধে, both on the streets and online he said. দাঁড়াইছে কোথায়? বোথ অন the streets, রাস্তায় এবং হচ্ছে অনলাইনে, he said, সে মানে হচ্ছে ডক্টর ইউনূস সাহেব এই কথাটা বলছেন। ওকে, দেন আমরা যাই, ওকে ফাইন, এবারে এখান থেকে আসেন পিপলস মুভমেন্ট। পিপলস মানে জনগণের, পিপল মানে জনগণ, এখানে অ্যাপোস্ট্রফি এস এর কারণে জনগণের এই রটা আসছে। আমি যদি বলি আমার কলম, তাহলে আমরা বলতে পারি the pen of Habib, এরকম বলতে পারি। আমার নাম যেহেতু হাবিব, তাহলে আবার বলতে পারি যে হাবিবস পেন, পেন হাবিবের কলম, এরকম ব্যাপারটা আর কি। ওকে, আচ্ছা, the people's movement, জনগণের যে মুভমেন্ট, লেফট অ্যান্ড এস্টিমেটেড, এই জিনিসটা লেফট রেখে গেছে, লিভ, লিভ হচ্ছে রেখে যাওয়া, অ্যান এস্টিমেটেড ওভার, অ্যান এস্টিমেটেড একটা হিসাব মতে, এস্টিমেটেড ওভার এত মার্টায়ার্স, অ্যান এস্টিমেটেড, এস্টিমেট মানে হিসাব করা, এস্টিমেট মানে হচ্ছে হিসাব করা, হিসাব মতে ওভার, ওভার মানে বেশি, কত? আটশো মার্টায়ার্স, মার্টায়ার্স মানে শহীদ, একটু বানানটা খেয়াল করেন, martyr, martyr, okay, in the hands of the autocratic regime, কার হাতে এটা হইছে? ইন the hands, হাতে, অফ the autocratic, স্বৈরাচার শাসনে। He added, সে আরও বলছে, সে আরও বলছে যে এই মুভমেন্টে আপনার এই জনগণের মুভমেন্টে আটশোরও বেশি মানুষ অটোক্রেটিক শাসনামলে, অটোক্রেটিক শাসনের হাতে কি হয়েছে আপনার মারা গেছে, মানে লেফট অ্যান এস্টিমেটেড এত মার্টার শহীদ হয়েছে, এটা বলতেছে আমাদের। Professor Doctor Yunus said Bangladesh was born, Bangladesh জন্মগ্রহণ করেছিল because of, কারণে। একটু খেয়াল করেন, because of এর অন্য একটা ফর্ম হচ্ছে ডিউ টু, ডিউ টু মানে কারণে, আর because এই ব্যাপারটা আবার আলাদা। Because মানে হচ্ছে কারণ। আমি গতকাল তোমার বাসায় যাইনি কারণ বৃষ্টি বৃষ্টি হয়েছিল বা বৃষ্টি ছিল, কারণ। আর এটাকে অন্যভাবে বলা যায় বৃষ্টি হওয়ার কারণে আমি গতকাল তোমার বাসায় যেতে পারিনি, কারণে। ওই কারণে বলতে because of বা ডিউ টু, আর because মানে হচ্ছে কারণ। Because of her people's profound, profound মানে ব্যাপক, গভীর, প্রগাঢ়, গাঢ়, এরকম। প্রোফাউন্ড বিলিফ ইন, কিসের প্রতি বিশ্বাস? বিলিফ এটা হচ্ছে নাউন, আর এটা ভার্ব কি? বিলিভ মানে বিশ্বাস করা। ইন লিবারালিজম মানে উদারনীতি, প্লুরালিজম বহুত্ববাদ, বহুত্ববাদ মানে হচ্ছে অনেক ধরনের মানুষ, অনেক ধারণার মানুষ একসাথে হইতে পারে। অ্যান্ড সেকুলারিজম, সেকুলারিজম মানে হচ্ছে স্বাধীন, সেকুলারিজম মানে হচ্ছে নিরপেক্ষ চিন্তা ভাবনার ক্ষেত্রে বোঝানো হয় সেকুলারিজম, ওকে, হ্যাঁ সেকুলারিজম। আচ্ছা, তারপর দেখেন এই কারণে কি বলছে, বাংলাদেশ জন্ম নিছে মূলত হচ্ছে মানুষের যে উদারনীতি, যে বহুত্ববাদ এবং হচ্ছে যেই আপনার নিরপেক্ষতার যে ইয়া চিন্তা ভাবনা, এইগুলার জন্য বাংলাদেশ জন্ম নিছে, এরকম বলতেছে তিনি। তারপর বলছে যে ডিকেডস লেটার, ডিকেডস লেটার মানে ডিকেড মানে হচ্ছে দশক, ডিকেড মানে দশক, আর ডিকেডস মানে কয়েক দশক হইতে পারে, লেটার কয়েক দশক পরে, ওকে, আওয়ার জেনারেশন জি মানে জেন জি যেটাকে বলি, is making us revisit, আমাদেরকে কি করতেছে? মেকিং আস রিভিজিট, আমাদেরকে রিভিজিট করাচ্ছে। এটা হচ্ছে পজিটিভ ভার্ব। পজিটিভ ভার্ব আমরা ব্যবহার করি, পজিটিভ ভার্ব আছে না কিছু, মেক, let, have, gate এরকম, ঠিক আছে? এগুলো আমরা ব্যবহার করি আমি যখন নিজে কাজ না করে, নিজে না করে অন্যকে দিয়ে করাই, এরকম একটা। ধরুন ফর এক্সাম্পল আমি আমার বন্ধুকে দিয়ে অ্যাসাইনমেন্টটি সাবমিট করাবো, I will I will make my friend, তারপরে কাজটা কি আমার সাবমিট করানো, সাবমিটের base form submit my assignment paper, আমি আমার বন্ধুকে দিয়ে অ্যাসাইনমেন্টটি সাবমিট করাবো, I will make my friend submit my assignment paper. তাহলে জেনারেশন নিজে রিভিজিট করে নাই এরকম বলতেছে, করছে কিন্তু বলতেছে যে আমাদেরকে রিভিজিট করাইছে, এটাই বলছে is making আস, আমাদেরকে রিভিজিট, রিভিজিট ভার্বের বেস ফর্ম ব্যবহার করছে ওয়ান। আরেকটা দেখেন রিইমাজিন ভার্বের বেস ফর্ম, হ্যাঁ, আমাদেরকে আবার ভিজিট করাইছে, পেছনে নিয়ে গেছে, অ্যান্ড রি ইমাজিন, আবার কল্পনা করাইছে, এরকম ব্যাপারটা। ইমাজিন শব্দের নাউন কি? ইমাজিনেশন, কল্পনা, হ্যাঁ, ইমাজিনেশন। The very values, এই ভেরি মানে হচ্ছে খুব না, খুব না। এই ভেরি হচ্ছে আমরা বলি, ওই যে আমরা বলি না আমার ইউনিভার্সিটি লাইফের প্রথম দিনেই, তাহলে very first day of my university life, প্রথম দিনেই, এই ই এর জন্য জোর দেওয়ার ক্ষেত্রে ভ্যারিও ব্যবহার করা হয়। এই ভ্যারি, এখানে ভ্যারি কিন্তু আরেকটা আছে, আপনারা কনফিউজ হবেন না। এই ভ্যারি মানে হচ্ছে আপনার বিভিন্ন হওয়া, ভ্যারি করা। আমরা বলি না যে culture country country to vary করে, মানে ভিন্ন হয়, ভিন্ন হচ্ছে ভ্যারি। এটা থেকে মূলত ভ্যারিয়াস শব্দটা আসছে, বিভিন্ন ধরনের, ভ্যারিয়াস, ওকে, ভ্যারি ভিন্ন করা। Culture varies from country to country, সংস্কৃতি দেশ থেকে দেশে আলাদা হয়, এটা হচ্ছে এই ভেরি। এই ভেরি মানে খুব, আর মানে ভেরি ভ্যালুস মানে ভ্যালুসগুলা that our Bangladesh people stood for, যেই ভ্যালুসগুলোর জন্য বাংলাদেশ দাঁড়াইছিল, ওকে, ওই ভ্যালুগুলোতে ব্যাক ইন এত কত সালে, ব্যাক মানে পেছনে যদি আমি আবার ফিরে যাই, back in nineteen seventy one, অর্থাৎ ওই ব্যাক ওই উনিশশো একাত্তর সালের সময়ে আমরা যেই ভ্যালুসগুলা, যেই ভ্যালুসগুলোর জন্য আমরা দাঁড়াইছিলাম, এই ভ্যালুসগুলোতে আমাদেরকে আবার রিভিজিট এবং রিইমাজিন করাইতেছে, আবার কল্পনা করে করানোর জন্য নিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। Okay, as our people also did in, যেমনটা, অ্যাজ মানে এখানে হবে যেমনটা, আওয়ার পিপল অলসো did, যেমনটা আমাদের পিপল অলসো did করেছিল, ইন নাইনটিন ফিফটি টু, উনিশশো বাহান্ন সালেও করেছিল, সালেও, এ ওটার জন্য হচ্ছে অলসো ব্যবহার করেছে এখানে। টু ডিফেন্ড, ডিফেন্ড মানে রক্ষা করা, প্রতিহত করা, আওয়ার মাদার ল্যাঙ্গুয়েজ, আমাদের মাতৃভাষাকে রক্ষা করতে, বাংলা মাতৃভাষা, আমার mother language Bangla, he added, say added করছে মানে সে যুক্ত করছে। ওকে, সো এটা ছিল এই জায়গার মূল ব্যাখ্যাটা। আচ্ছা, একটু খেয়াল করেন। তারপর আমরা যেটা দেখলাম এই অংশে কি আছে, we were moved, we were move passive voice, আমাদেরকে মুভ করানো হয়েছে বাই উইজডম, হ্যাঁ, জ্ঞান দ্বারা, কারেজ সাহস দ্বারা, কনভিকশন, কনভিকশন মানে হচ্ছে দৃঢ় বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, কনভিকশন আওয়ার ইয়থ শোড, হ্যাঁ, আমাদের ইয়থ যেই দৃঢ় বিশ্বাস এবং উইজডম এবং কারেজ দেখাইছে, ওই দৃঢ় বিশ্বাস দ্বারা আমরা কি করছি, মুভ করছি। হ্যাঁ, মূলত হচ্ছে আমরা এইগুলা দ্বারা মুভ কর, এগুলো আমাদেরকে মুভ করাইছে, যেগুলো আমাদের ইয়থরা শোড দেখাইছে। Added the chief adviser, chief adviser আরও অ্যাড করছে, এটা বলতেছে, আরও বলছে। হি we believe, আমরা বিশ্বাস করি, the monsoon revolution, monsoon মানে হচ্ছে মৌসুমি বায়ু অথবা বর্ষাকালের শুরুর দিকটা বোঝানো হয় মনসুন। তো ওই সময়টা monsoon revolution that the world witnessed, witness মানে সাক্ষ্য হওয়া, উইটনেস মানে সাক্ষ্য হওয়া। এই উইট অর্থ আবার বুদ্ধি বোঝায়। রেডি উইট বলি না আমরা, উপস্থিত বুদ্ধি। এই রেডি উইট, রেডি উইট হচ্ছে উপস্থিত বুদ্ধি। এই উইটনেস আবার সাক্ষ্য হওয়া। হ্যাঁ, আচ্ছা, দ্যাট যা ওয়ার্ল্ড উইটনেস ইন বাংলাদেশ, বাংলাদেশে in the span of few weeks, span মানে ব্যক্তি, ফিউ উইকস মানে কয়েক সপ্তাহের ব্যক্তিতে সারা বিশ্ব যে জিনিসটা এই রেভলিউশনটা কি করছে, উইটনেস হয়েছে, সাক্ষ্য হয়েছে। মে ইন্সপায়ার, এটা কি করতে পারে, অনুপ্রাণিত করতে পারে, মেনি অনেক, across the communities and countries, across, across মানে জুড়ে, অর্থাৎ কমিউনিটি এবং কান্ট্রি জুড়ে অনেককে আপনার কি করতে পারে, ইন্সপায়ার করতে পারে to stand for freedom and justice, দাঁড়াতে, ফর ফ্রিডম অ্যান্ড জাস্টিস, স্বাধীনতা এবং ন্যায়পরায়ণতার জন্য দাঁড়াতে কি করতে পারে, অ্যাক্রস কমিউনিটিস এবং কান্ট্রিজ, কমিউনিটিস এবং কান্ট্রিজদের মধ্যে আপনার কি করতে পারে, ইন্সপায়ার করতে পারে, মানে অনুপ্রেরণা জাগাতে পারে, এটার কথা বলতেছে। ওকে, সো আমরা মোটামুটি আর্টিকেলটা শেষ করে ফেলছি। এই আর্টিকেলে শেষ যেহেতু, লাস্টে আমরা জাস্ট একটা কাজ করব, আমরা একটু কঠিন ভোকাবুলারিগুলো আরেকবার রিক্যাপ করি। অনেকের এখানে আমাদেরকে বলছেন ভাইয়া ভোকাবুলারিগুলো আরেকবার রিক্যাপ করলে ভালো হয়, একটু খেয়াল করেন। এখানে আমাদের আর্জ মানে কি, আর্জ মানে কাউকে ডাকা, যে অনেক মিনতি করে অথবা ধরেন আপনার জোরালোভাবে, এটাকে বলি আর্জ। হ্যাঁ, আর্জ করছে। এঙ্গেজ মানে হচ্ছে আপনার কি হওয়া, যুক্ত হইতে ডাকছে। তারপর দেখেন আপনার এখানে অ্যাডভাইজার মানে তো আমরা জানি উপদেষ্টা, চিফ মানে হচ্ছে প্রধান, তার প্রধান উপদেষ্টা। কল আপন মানে আহ্বান করা, কল আপন আহ্বান করা। International community to engage with new Bangladesh anew, anew মানে হচ্ছে নতুনভাবে অথবা নতুন রূপে। রিয়ালাইজ মানে হচ্ছে অনুধাবন করা, বুঝতে পারা, এটা। ফ্রিডম অ্যান্ড ডেমোক্রেসি, ডেমোক্রেসি মানে আমরা জানি কি, ডেমোক্রেসি মানে হচ্ছে গণতন্ত্র। পার্টিকুলারলি বিশেষভাবে, গেইন, গেইন মানে অর্জন করা, এই গেইনের আরও আছে অ্যাচিভ, অ্যাচিভ মানে কি অর্জন করা। আরও আছে অ্যাকোয়ার, অ্যাকোয়ার মানে হচ্ছে অর্জন করা। ইন্ডিপেন্ডেন্স মানে হচ্ছে ফ্রিডম। অটোক্রেটিক স্বৈরাচারী, রিজিম, এই রিজিম মানে হচ্ছে শাসন, শাসন। এক্সেপশনাল ব্যতিক্রম ভাবে, ব্যতিক্রমী, এক্সেপশনালি ব্যতিক্রমী, আর এক্সেপশনালি এটা হচ্ছে ব্যতিক্রম ভাবে, মানে আপনার একেবারে অন্যজনের চেয়ে ব্যতিক্রম এরকম। রিজলভ মানে হচ্ছে সংকল্প, রিজলভের আরেক অর্থ আছে সমাধান বা সমাধান করা, সমাধান করা। কেপাবিলিটি মানে হচ্ছে সক্ষমতা। কালেকটিভ খুবই ইম্পর্টেন্ট, সামষ্টিক, সংঘবদ্ধ। রিজলভ। ডিফাইন, আমরা ডেফিনেশন বলি না, ডিফাইন হচ্ছে ভার্ব আর ডেফিনেশন মানে হচ্ছে নাউন।
ডেফিনেশন মানে হচ্ছে noun. Bangladesh of the future place our nation as a responsive মানে সংবেদনশীল অ্যান্ড রেসপন্সিবল দায়িত্বশীল। কমিটি, কমিটি, কমিটি এটা এভাবে উচ্চারণ করে, কমিটি মানে হচ্ছে ভদ্রতা, নম্রতা। হ্যাঁ, অ্যাড্রেস এখানে মানে অ্যাড্রেস মানে বক্তৃতা দেওয়া, অ্যাড্রেস মানে বক্তৃতা। অ্যাসেম্বলি, জেনারেল অ্যাসেম্বলি মানে হচ্ছে সাধারণ পরিষদ। কন্টেক্সট মানে সিচুয়েশন, অবস্থা, এরকম আমরা বুঝি। তারপর আমাদের ডিসক্রিমিনেশন, ডিসক্রিমিনেশন, ডিসক্রিমিনেট আমরা একটা ভার্ব আছে ডিসক্রিমিনেট, ডিসক্রিমিনেট মানে হচ্ছে বৈষম্য করা, ভার্ব। ডিসক্রিমিনেশন মানে বৈষম্য, এন্টি ডিসক্রিমিনেশন মানে হচ্ছে আপনার বৈষম্য বিরোধী। আচ্ছা, ব্রড এটা আসছে কোত্থেকে? ব্রিং, ব্রিং মানে আনয়ন করা। ওকে, তারপর অর্ডিনারি মানে আমরা জানি সাধারণ, অপরচুনিটি মানে হচ্ছে আমরা জানি সুযোগ, ওভারঅল, ওভারঅল মানে পুঙ্খানুপুঙ্খভাবে কোনো কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখা, পুঙ্খানুপুঙ্খভাবে দেখা, এটাকে বলা হয়। ঠিক আছে। আপরাইজ খুবই ইম্পর্টেন্ট, অভ্যুত্থান। হ্যাঁ, লেড শব্দটা আসছে কোত্থেকে? লিড মানে পরিচালিত করা, ধাবিত করা, নেতৃত্ব দেওয়া, এরকম বোঝাইছে। প্রোগ্রেসিভলি, প্রোগ্রেসিভলি মানে হচ্ছে ক্রমান্বয়ে উন্নতির দিকে যাওয়া আর কি, ধীরে ধীরে উন্নতির দিকে। ইভলভ ইন্টু আবির্ভূত হওয়া, প্রকাশিত হওয়া, এরকম বলছে। ইভেনচুয়ালি মানে অবশেষে, অ্যাট লার্জ অবাধে, স্বাধীনভাবে, স্বাধীন, এরকম বলছে। তারপর স্টোর শব্দটা আসছে স্ট্যান্ড থেকে, স্ট্যান্ড মানে দাঁড়ানো, এগেনস্ট মানে বিরুদ্ধে দাঁড়ানো, অপারেশন মানে হচ্ছে অত্যাচার, ডিসক্রিমিনেশন মানে আমরা জানি কি বলে বৈষম্য, ইনজাস্টিস মানে অন্যায়। ওকে, স্ট্রিট মানে রাস্তা, স্ট্রিট মানে রাস্তা। আর কি বাকি আছে? এস্টিমেটেড, এস্টিমেটেড মানে হিসাব মতে, এস্টিমেট মানে হিসাব করা। ওকে, আচ্ছা, তারপরে আছে রিজিম, তো বললাম রিজিম মানে শাসন। এখানে আর কি আছে? আর আছে লিবারালিজম, প্রোফাউন্ড, খুবই ইম্পর্টেন্ট শব্দ। প্রোফাউন্ড মানে গভীর, একেবারেই গাঢ়, এটাকে বলা হয় গভীর। হ্যাঁ, গাঢ় মানে হচ্ছে এই গাঢ়, দৃঢ়, দৃঢ়। Okay, said Bangladesh was born because of people's liberalism মানে উদারনীতি, প্লুরালিজম, বহুত্ববাদ, সেকুলারিজম নিরপেক্ষতা, এই জিনিসটা বোঝাচ্ছে সেকুলার। ডিকেড মানে দশক, লেটার মানে পরবর্তীতে, রিভিজিট মানে আবার পুনরায় পিছনে নিয়ে দিকে নিয়ে যাওয়া, রিইমাজিন আবার পুনরায় কল্পনা করা, ভেরি ভ্যালুজ যেই ভ্যালুসগুলোর জন্য, স্টোর ফর ব্যাক ইন এত, ডিফেন্ড মানে রক্ষা করা, কি রক্ষা করা? আমাদের মাতৃভাষা বাংলাকে বলা, মাদার ল্যাঙ্গুয়েজ অথবা মাদার টাংও বলা হয়, tongue, T O N G U E, সম্ভবত বানানটা এভাবেই, টাং, হ্যাঁ মাতৃভাষা। টাং মানে মূলত জিহ্বা বোঝানো হয়, জিহ্বা, জিহ্বা থেকে মূলত ভাষার কথাটা আসছে, মাদার টাং।
ওকে, আর কি বাকি আছে? আর উইজডম মানে জ্ঞান, কারেজ মানে সাহস, সাহস, কনভিকশন, কনভিকশন মানে দৃঢ় বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। শো, যেটা শো থেকে আসছে, শো মানে দেখানো। ওকে, মনসুন মানে মৌসুমি বায়ু, এরকম বোঝায়। উইটনেস মানে সাক্ষ্য হওয়া। স্প্যান মানে ব্যপ্তি, প্রসার, ব্যপ্তি। ওকে, ইন্সপায়ার মানে অনুপ্রাণিত করা। আর কি আছে? কমিউনিটি। ওই যে আমরা কান্ট্রির ক্ষেত্রে বলছিলাম যে কান্ট্রি হচ্ছে ওয়াই আছে, প্লুরাল করার জন্য ওয়াইটা তুলে দিয়ে আইইএস। কমিউনিটির ক্ষেত্রেও সেম, কমিউনিটি, কমিউনিটি এইটা ওয়াইটা তুলে দিয়ে এটাকে যদি আমরা প্লুরাল করতে চাই I E S, communities. Okay, so so আমরা এর মাধ্যমে কি করলাম? We just finish or complete our today's session, and I request all of you, if you like these videos, like this content, please share this video with your friends. And প্রতিদিন আমরা এভাবে করে বিভিন্ন ধরনের আর্টিকেল কিংবা বিভিন্ন ইংলিশের কন্টেন্ট নিয়ে আমাদের জয়েন ইংলিশে হাজির হব। আমি হাবিব রহমান থাকবো আপনাদের সাথে। সো আমাদের আয়োজন ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমাদের সবসময় আমাদের সাথে থাকবেন। কমেন্ট করে জানানোর জন্য আমি আপনাদেরকে I want you to stand by me, আমার পাশে দাঁড়ানোর জন্য। Okay, so thank you so much. No more today.